জ্বলিনি নাকি? অফ করা হয়ে গেছে। হ্যাঁ, চলেছে।
ফোনটা দাও তো। কি গো? কই?
কি ফোন কি গেল?
দিবা তো। হ্যালো, একটু লেট হয়ে গেল।
পেছনের ব্যাকগ্রাউন্ডটা সাদা কাপড় দিলেই ভালো। পেছনের যে ব্যাকগ্রাউন্ড, সাদা কাপড় দিলেই।
হ্যালো। ভালো আছো বৌদি? হ্যাঁ গো, ভালো আছি। একটু লেট হয়ে গেল গো, ভীষণ লেট হয়ে গেছে। অনেক ভালো আছি, তোমরা কেমন আছো জানিও অবশ্যই কমেন্ট করে, ঠিক আছে? তো সবাই চলে এসো লাইভে। কেন গো লেট হয়ে গেল আজকে? আসলে একটু খেতে গিয়ে একটু লেট হয়ে গেল, কারণ তোমাদের সাথে একটু গল্প করব, একটু খাওয়া দাওয়া করে তারপর। খাওয়া দাওয়া বেশি হলো নাকি গো? না না গো, একদম টাইম মতনই খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু একটু লেট হয়ে গেল।
হ্যালো, হাই, হ্যালো, কেমন আছো? খুব ভালো আছি, তোমরা কেমন আছো বলো? তো 10 মিনিট লেট, 10 মিনিট মতন লেট হয়েছে, 10-15 মিনিট। তো তোমাদের রাত্রে ডিনার কি হয়ে গিয়েছে? আজকে কি রান্না করেছো গো বৌদি? আজকে একটু মানে আজকে দুপুরে রান্না করেছিলাম, একবারই তো রান্না করি আমরা। আজকে সিদ্ধ মানে আলু সিদ্ধ করেছিলাম, আর হচ্ছে সাগরের মাছ ভাপা করেছিলাম। লাইক করে দিলাম, দেখে নিও বৌদি। Thank you, অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো তোমাদের কি খাওয়া দাওয়া হলো বলো? রাত্রে ডিনার কি কি হলো? বৌদি ভাই, কোথা থেকে লাইভ করছো তুমি? আমার বাড়ি কোথায়? আমার বাড়ি না তোমার বাড়ি? মানে বৌদি ভাই, আমি শিলিগুড়ি থেকে আমার লাইভ দেখছি, তোমার লাইভ দেখছি দার্জিলিং ডিস্ট্রিক্ট। ও আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। হাই সবাইকে। আমি আমার বাড়ি হচ্ছে মাজদিয়া, মাজদিয়া নদিয়া জেলা, এটা নদিয়া জেলা, মাজদিয়া। ভিডিও ছেড়েছো? হুম। তো সবাই লাইভে জয়েন্ট হও তাড়াতাড়ি ঝটপট করে।
হ্যালো সবাইকে, শুভরাত্রি বন্ধুরা, চলে এসেছি লাইভে। তোমরা সবাই লাইভে যুক্ত হও, এক এক করে আসো সবাই। অনেক কিছুদিন, কদিন লাইভটা অফ ছিল একটু, তাও ভিডিও দিয়েছি কিন্তু লাইভটা একটু অফ ছিল, লাইভে আসা হয়নি 5-6 দিন। ওর জন্য আজকে ভাবলাম যে চলো তোমাদের সাথে একটু গল্প করা যাক, তার জন্য এলাম লাইভে। ঠিক আছে, তো সবাই লাইভে যুক্ত হও। কি?
করে দিচ্ছি।
ও, বৌদি কেমন আছো? আমি কাটোয়া থেকে বলছি। ও আচ্ছা, thank you দাদা ভাই, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
বর্ধমান কাটোয়া,
হ্যাঁ,
কাটোয়া বর্ধমান,
কাটোয়া মানে বর্ধমান না?
বর্ধমান জেলা।
বর্ধমান, ও আচ্ছা। অনেক ধন্যবাদ দাদা ভাই, তুমি কাটোয়া থেকে দেখছো। বল। সোনা রে ও সোনা, সোনা রে। বৌদি ভাই বাবাকে ডাকছো, যার চোখে জল ফেলাচ্ছ। বৌদি ভাই বাবাকে ডাকছো আর হ্যাঁ, আঙুল কেটে গেছে নাকি? হ্যাঁ গো, আঙুলটা কেটে গিয়েছে একটুখানি, ওর জন্য বিশাল যন্ত্রণা। হাই হাই, তোমরা লাইক করছো না, একটু লাইক করে দাও সবাই।
মিষ্টু ভিডিও শুরু করছে জানো? বৌদি ভাই, তোমার ভিডিওতে ভালোবাসা দিয়ে এসেছি, আমাকে অবশ্যই একটু ভালোবাসা দিও। অবশ্যই দাদা ভাই, অবশ্যই ভালোবাসা দেবো। কি গো? মিষ্টু ভিডিও শুরু করছে। আমি কিন্তু লাইক করে দিয়েছি বৌদি, বলে দিলাম কিন্তু তোমাকে। হ্যাঁ গো, একদম তুমি লাইক করে দিয়েছো, একদম আগেই বলেছো। অনেক অনেক ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ভালোবাসা। অবশ্যই তোমার পরিবারে গিয়ে আমি তোমাকে ভালোবাসা দিয়ে আসবো অবশ্যই। বৌদি ভাই, আমরা যদি নিজেরাই যদি হিংসা করি তাহলে কোনোদিন আগাতে পারবো না। একদম দাদা ভাই, একদম ঠিক বলেছো। আর সোশ্যাল মিডিয়াতে কাজ করতে গেলে একে অপরের পাশে থাকতে হবে, হিংসা নয়, ভালোবাসা দিয়ে সবাইকে পাশে রেখে তাহলেই তো আমরা এগোতে পারবো। আর হিংসা করলে কেউ কিন্তু এগোতে পারবে না। বৌদি ভাই, আপনার যদি আমাদের কি সবাইকে একসাথে কাজ করতে হবে বৌদি তা ভাই, তাহলে আমরা সবাই এগিয়ে যাব বন্ধু হিসেবে। একদম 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 দাদা ভাই, একদম ঠিক বলেছো। আমি তোমাকে ভালোবাসি বৌদি, তাই নাকি গো? তা খুব ভালো তো। একদম ইউটিউবে কাজ করতে গেলে হিংসা নয়, ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে হবে, যাতে পরবর্তীতে কেউ হিংসা না করে ভালোবাসা দিয়ে সবাই সবার মতন মানে সবাই বন্ধু হয়ে এগোতে পারে, তাহলেই কিন্তু এগোতে পারবে, নাহলে কিন্তু পারবে না কেউ এগোতে। কেউ যদি হিংসা করে কেউ কিন্তু এগোতে পারবে না, একে অপরকে হিংসা করে। তুমি অবশ্যই আমাকে সাপোর্ট করেছো, আমি তোমাকে অবশ্যই গিয়ে তোমার পরিবারে গিয়ে তোমাকে ভালোবাসা দিয়ে আসবো অবশ্যই। যারা যারা আমাকে এই পর্যন্ত কমেন্ট করেছে আমার বৌদি আমি তোমাকে ভালোবাসি, তাই নাকি গো? তা তো খুব ভালো যে তুমি আমাকে ভালোবাসো। তুমি আমাকে ভালোবাসো। তোমাকে তো আমি দেখলামই না, তাহলে তোমাকে আমি কিভাবে ভালোবাসবো বলো? তুমি তো আমাকে দেখছো, আমি তো তোমাকে দেখলামই না। তা আজ পর্যন্ত যারা যারা আমাকে কমেন্ট করেছে, যারা যারা আমাকে সাপোর্ট করেছে, তাদের সবাইকে গিয়ে আমি ভালোবাসা দিয়ে আসবো। তুমি আমাকে সবাইকে গিয়ে আমি ভালোবাসা দিয়ে এসেছি, সাপোর্ট করে এসেছি। কথাটা ঠিক বলেছো বৌদি ভাই, একদম।
হিংসা করলে কেউ এগোতে পারবে না জীবনে, আর ভালোবাসা দিয়ে তারপরে কিন্তু সবাই এগোতে পারবে, তাছাড়া কেউ এগোতে পারবে না। কি? বৌদি ভাই, এটা ভালোবাসার প্ল্যাটফর্ম, যে যত ভালোবাসা দিতে পারবে সে তত এগিয়ে যাবে, একদম। হ্যাঁ, একদম। কেউ হিংসা করলে কেউ কিন্তু এগোতে পারবে না, যত ভালোবাসা দিবা সে তত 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 তাড়াতাড়ি এগোতে পারবে। সে তুমি হোক আমি হোক, যত ভালোবাসা দিবা তত সে এগোবা। শিলিগুড়িতে কোনোদিন এসেছো বৌদি ভাই? না গো, আমি কোনোদিন শিলিগুড়িতে যাইনি, কোনোদিন ভাগ্যই হয়নি আমার যে যাব। আমি যদি কোনোদিন যাই অবশ্যই যেতে, যদি ভগবান চায় তাহলে অবশ্যই যাব, তাছাড়া এমনি কোনোদিন আমি যাইনি। ঘুম ধরে গেছে নাকি বৌদি ভাই? একদম গো, সে সকালে উঠেছি। তোমার আজ অনেক সুন্দর লাগছে, আমি তোমায় বিয়ে করতে চাই বৌদি, প্লিজ রাজি হও, তোমায় আমি একটু হবো। তাই নাকি গো দীপদাস? ওই বল, কি করছিস চিকু, কেমন আছিস? এখনো জেগে আছিস তুই তাহলে? কটা বাজে এখন? 10:30 বাজে, এখনো জেগে রয়েছিস? যাক, ভাল লাগলো দেখে। বল, কেমন আছিস?
অবশ্যই আসবে বৌদি ভাই, দার্জিলিং পাহাড় দেখে যাবে, শিলিগুড়ি শহর দেখে যাবে। আমাদের শিলিগুড়ি কি রকম, অবশ্যই যাব ভাইয়া। আমি ছোটু। ও আচ্ছা, বল ছোটু, কি করছিস? ছোটু। শুয়ে আছি। ও, কি খাওয়া দাওয়া করলি রাত্রিরে? ডিনার কি হলো? আজকে তো রবিবার, তোদের তো আজকে ভালো মন্দ রান্না হওয়ার কথা, তাই না? ভাত আর মাংস, তাই খুব ভালো। ফোনটা দাও না তোমার। কি গো, ফোনটা দাও।
হুম।
বৌদি ভাই রাখছি, খাওয়া দাওয়া করব, অবশ্যই কথা হবে, দেখা হবে, গল্প হবে। এখনকার মতো শুভরাত্রি বৌদি ভাই।
হুম।
Thank you দাদা ভাই, শুভরাত্রি। তোমাকেও অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা শুভরাত্রির জন্য। তো টাটা, তোমাকে অনেক অনেক ভালোবাসা, তোমার পরিবারে গিয়ে আমি অবশ্যই ভালোবাসা দিয়ে আসবো ভাইয়া।
তুই কি দিয়ে ভাত খেলি? আমি মাছ দিয়ে, মাছ আর আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়েছি। অনেক সুন্দর লাগছে, thank you.
শুয়ে পড়লাম, হ্যাঁ রে একদম শুয়ে পড়। উফ, মাথা যন্ত্রণা হচ্ছে। ঘুমাবা? লাইভ বন্ধ করে দেবো এক্ষুনি।
আমার ঘুম পেয়েছে।
ঘুম পেয়েছে। ও, প্রতিদিন ওই যে 6টার সময় আসতাম, ওই টাইমে আসলে ভালো হয়, সবাই আসে তাড়াতাড়ি। বলো, 6টার সময়। মাথা যন্ত্রণা করতেছে। তুমি লজ্জাপতি, আমি রূপবতী, তুমি লজ্জাপতি, রূপবতী।
চলো, টাটা। চলো, টাটা। ঘুম পেয়ে যাচ্ছে, ঘুমাবো।